এখানে আমার প্রিয়, ভালোবাসার, শ্রদ্ধার, আমার হৃদয়ের অনেক কাছের তিনজন আছে। অঞ্জনা আপা যদিও বা আমাদের মাঝে দুনিয়াতে নাই, বাট সে আমার হৃদয়ে আছে, থাকবে সারা জীবন আমাদের সবার হৃদয়ে। আমার শব্দর আপু, সবাই সবসময় ভাবতাম আমরা দুই বোন, তাকে সবসময় ভালোবেসেছি, সে ভালোবাসার মতো শ্রদ্ধার একজন মানুষ, এখনো শ্রদ্ধা করি। আপু এখন অস্ট্রেলিয়ায় আছেন যেহেতু, মাঝে মাঝে দেশে আসেন। আমি চাই আপু ফিল্মে কামব্যাক করুক। আর আমার খুবই হতে পারে সে আমার বড় বোন, বাট সে আমার খুবই আদরের পপি আপু। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখা সকল আর্টিস্টের মধ্যে, মানে নায়িকাদের মধ্যে যদি সফট, সেন্সিটিভ, নরম মনের কাউকে পেয়ে থাকি, ইমোশনাল, এটা হচ্ছে পপি আপু। মানুষ ওনাকে কিভাবে আমি জানি না, একটু কম কথা বলে, আস্তে আস্তে কথা বলে, বাট এই মানুষটা ব্যক্তিগত যে কত বড় মনের, এটা তার সাথে না মিশলে কেউ বুঝবে না। আর এই দিনের খুব মজার স্মৃতি আছে। তো আমাদের একটা ফিল্ম এখন কিছুদিনের মধ্যে রিলিজ হবে, ডাইরেক্ট অ্যাটাচ। তো এটা ডাবিং ছিল আপুর। তো আপু ফোন দিয়ে বলতেছে, হ্যাঁ তোর বাসায় শাবনূর আপু আছে, অঞ্জনা আপু আছে, তুই আমাকে ডাকিস না, তোর কিরে কি রাঁধছিস? আমি আপু তুমি চলে আসো। পরে আপু আসলো। অদ্ভুত বিষয়, আমরা 3টা থেকে আড্ডা দিচ্ছি, রাত 1:30 বাজে, আমাদের খেয়ালই নেই যে রাত 1:30 কখন বাজছে।
বাহ!
আমরা খাওয়া দাওয়া মজা। এই ছবিটা না জাস্ট দুষ্টুমি, এই উপর দিকে কেন তাকানো, সাগর ছবিটা তুলেছিল আমার হাজবেন্ড। তো আমাদের DHLR দিয়ে এবার কাছে দেখি তো আসো তো ছবি তুলে আমি পারি কিনা, আমি ক্যামেরাম্যানদের মতো বলে খাটের উপর দাঁড়াইছে, খাটের উপর দাঁড়ায় এই ছবিটা তোলা। তো শাবনূর আপু বলতেছে কি দাঁড়া দাঁড়া আমি একটু ঠিক মতো পোজ দিয়ে নিচ্ছি। পপি আপু বলতেছে কি আমি ওই পপি আপু বলি কি আমি তো মেকআপ শেকআপ করা। তো অঞ্জনা আপু বলে তুমি মেকআপ করে আসছো বলতো আমরাও সেজে আসতাম। মানে অনেক ফান হচ্ছিল এই দিনের অনেকগুলো ছবি। যেমন এই দিন হচ্ছে পপি আপুর সাথে আমার তোলা, হ্যাঁ আমাদের বাসা, আমার শ্বশুর বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ। এটা বাসা আপনার?
এই দিনের একটা স্মৃতি। আরেকটা হচ্ছে চরম স্মৃতি এখানেও আছে, যে
বাহ! ওইখানে দারুণ একটা
আমরা চারজন ফাজলামো করতেছিলাম। হ্যাঁ অঞ্জনা আপু বলি কি আমি নাচের পোজ দিই, এত দুষ্টু দুষ্টু কথা বলতেছিলাম, এখন মনে পড়লে না চোখে পানি চলে আসে।
ওগুলা স্মৃতি আসলে এটা।
আসলে এই স্মৃতিগুলা আসলে স্মৃতি হয়ে যাবে এটা ভাবি নাই। আচ্ছা এই দিনের একটা গল্প বলি।
হ্যাঁ,
এটা পপি আপাকে নিয়ে আমি একটা ইন্টারভিউ দিছিলাম। এই দিন সেই দিন পপি আপা আমাকে ডাইনিং এ, আমি একটা পুডিং কেক করেছিলাম, পপি আপা বলে কি আমি তো ডায়েটে আছি কিন্তু আমি তোর এটা খাবো এবং আমাকে বক্স করে দিবি। তা দিচ্ছি যখন, আপু বলে কি শোন একটা কথা বলি, আমি যখন বিয়ে করব আমি তোর মতো পুরোপুরি সংসার নিয়ে ব্যস্ত হবো, সিনেমা টিনেমা সব ছেড়ে দিব, তোর মতো সংসারই হবো দেখিস। আমি আপু আমি দোয়া করি তুমি তাই হও এবং আমি সবচেয়ে খুশি হব। এরপরে কিন্তু আপু আর ফিল্ম করেনি, আমাদের ছবির পর কিন্তু আপু আর মুভি করে নাই ডাইরেক্ট অ্যাটাক্টের পরে, এবং তার কি হ্যাঁ এবং তার কিছুদিনের মধ্যে আপু বিয়ে করেছে।
হ্যাঁ। না, ওটা ওনার শেষ ছবি ছিল।
এবং এই কারণে আপু আমাকে বলতেছিল যে আমি সংসার করব, মানে তুই আমাকে কিছু রান্না শিখিয়ে দিস। আপু আমাকে অনেক ভালোবাসে, মিথ্যা বলবো না। শাবনূর আপু তার নিজের বোনের চেয়েও আমাকে বেশি ভালোবাসে, অনেক মায়া করে। অঞ্জনা আপু আমাকে, আমি আপু ডাকতাম, কিন্তু সে আমাকে সবসময় বলতো তুমি আমার ছেলের বউ, মানে সাগরকে ছেলে ডেকেছিল। অঞ্জনা আপু আমার হৃদয়ের এমন একটা জায়গায়, আমি অঞ্জনা আপা চলে যাওয়াতে আমি অনেক ভেঙে পড়েছিলাম। আমি শোকটা কাটায় উঠতে আমার অনেক টাইম লাগছে। অনেকেই জানে আমি কিন্তু
না, আপনি বলছিলেন আমাদের ইন্টারভিউতে। হ্যাঁ,
অনেকদিন অসুস্থ ছিলাম, মেন্টালি ডিপ্রেশনে যেয়ে অঞ্জনা আপার পরপর তানিম চলে যাওয়াতে আমি বেশ অনেকদিন বিছানায় পড়ে গেছিলাম। কেন এরকম হলো আমি জানি না, তারা তো আমার রক্তের না, কিন্তু তারা আমার আত্মার আত্মীয়।
আচ্ছা, একসাথে কাজ করেছেন, প্লাস মানে পরিবারের সদস্যের মতো আর কি।
অনেক স্মৃতি। আর আমার বাসায় তো আসা যাওয়া এভরিথিং। আর অঞ্জনা আপুর সাথে প্রতিদিন রাতে ফোন, শাবনূর আপুর সাথে কথা বা পপি আপুর সাথে শেয়ারিং কেয়ারিং, মানে এত বেশি আমরা ক্লোজ ছিলাম।
হুম হুম।
আল্লাহ আমার দুই বোনকে আরো হায়াত দিক, ভালো রাখুক, অঞ্জনা আপাকে জান্নাতবাসী করুক, এই দোয়াই করি।
আর এই ছবিটা কি রাতের তোলা ছিল না দিনের বেলা?
এইটা রাতে তোলা, আর এটা দুপুরে তোলা।
আপনার বাসায় সব
হ্যাঁ, সব আমাদের বাজে, আমার শ্বশুর বাড়িতে
তিনটা ছবি তিনটা লুকে।
তিনটা লোকে। হ্যাঁ, এগুলো সব ফটোগ্রাফার হচ্ছে সাগর সিদ্দিকী। এই নিয়ে আমরা তো খুব, হ্যাঁ এগুলো নিয়ে আমরা খুব মানে মজা করতেছিলাম ওই দিন।
আচ্ছা আচ্ছা, সাগরিকার সেই শিল্পী।
ওই দিন ফিল্মের অনেক ধরনের গল্প, ফাজলামো। শাহরুখ খানের একটা ছেলের একটা ছবি হলো না, the ব্যাটস অফ বলিউড।
হ্যাঁ,
আমি যদি কখনো সিনেমা বানাই, মানে আমি ডিরেকশন দেই, যেহেতু প্রডিউস করি, ডিরেকশন দিলে আমি এই টাইপের একটা মুভি বানানোর ইচ্ছা আছে যে আমাদের ইন্ডাস্ট্রির কে নিয়ে।
আচ্ছা, সবাইকে নিয়ে।
হ্যাঁ, সেখানে তুমিও থাকবা।
আচ্ছা, যাক, দোয়া করি এই আশা যেন পূরণ হয়। খুব ভালো লাগে।
ইনশাল্লাহ।
শাবনূরের সাথে কোনো স্মৃতি নাই আপনার? কিছু বলে নাই, কিছু বলে নাই বাসায়?
অনেক কয়েক বহু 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 স্মৃতি। বাসায় আপু খুব শোল মাছ পছন্দ।
আরে
তুই কি শোল রাঁধছিস? আপু শোল রাঁধছি। আচ্ছা তাহলে যে আসতেছি। আপু আসো, আপু আসো। কেন আসবো, কেন বল? আমি আপু শোল মাছ রাঁধছি। বল আচ্ছা ঠিক আছে, গাড়িটা নিয়ে চলে আসছে।
পরে আসছে।
হ্যাঁ, আপুর সাথে আমার আরেকটা মজার কাহিনী আছে। আপু তো বোরখা পরে মুখ ঢেকে ঢেকে বের হয়েছে, আর আমি নর্মাল হেজাব করে আমাদের মৌচাকে।
হ্যাঁ,
তো ওইখানে যে আমি হচ্ছে ঝালমুড়ি খাবো, আপু বলতেছে কি চল আমিও খাই। ঝালমুড়ি আলা ঝালমুড়ি বানাচ্ছে, আমার দিকে তাকে আমাকে, আপনি না সিনেমা করেন, আপনি কি শাবনূরের বোন? শাবনূর আপু আমার পাশে। শাবনূর আপু এত দুষ্টু, আপু বলে কি হ্যাঁ হ্যাঁ আমি ওর খালা আর ও হচ্ছে শাবনূরের আত্মীয়।
বোরকা পরা মুখ ঢাকা।
আমরা দুজন হাসতে হাসতে, আমি তো বলতেই পারতেছি না যে তুমি আমাকে বলতেছো যে আপনার একটা ছবি তুলতে চাই, তোমার পাশেই শাবনূর, আর তুমি আমাকে বলতেছো শাবনূর আমার বোন হয় কিনা। মানে এটা খুব মজা ছিল। আপু খুব এই ফানগুলো করতো, রিক্সায় করে যেত, আপুই আপুর ভক্তদের গল্প শুনতো। এই আরেকজন বলতেছে এই ড্রেসটা না এক মার্কেটে বলে কি শাবনূর, নায়িকা শাবনূর পরছিল। আপু বলে কি ও আচ্ছা তাই, কিনবো না কি রে, আমাকে বলতেছে। আমি বলছি কিনো। এই টাইপের ফাজলামো করতাম আমরা।
খুব মজার ছিলেন আসলে, মাথায় রাখতো, ঠিক না?
উনি ও অনেক ফানি, ও সবসময় সবসময় অল টাইম।
হ্যাঁ, ওনাদের দরকার ছিল আর ইন্ডাস্ট্রিতে একটু বেশি দিন থাকলে হয়তো বা।
আমি এখনো চাই, দরকার ছিল না, আমি চাই আপু এখনো আসুক, আপু যেহেতু নিজেকে ফিট করছে, আপু আবার ফিল্ম করুক, আমি চাই।
হ্যাঁ,
আমার চাওয়া একজন সহকর্মী বা খুব কাছের মানুষ না, আমি দর্শক হিসেবে দর্শক হিসেবে তাদেরকে নিয়ে না, ওই যে ইন্ডিয়াতে যেমন রানী মুখার্জি, তারপরে বিদ্যা বালানকে নিয়ে সব ছবি বানানো হয়, আপুদেরকে নিয়ে এরকম ছবি বানালে সেটা চলবে।
কিন্তু তাদের নিয়ে তো আসলে গল্প হয় না এখন। হ্যাঁ,
যেমন ডাইরেক্ট অ্যাটাক, পপি আপুকে নিয়ে ছবির গল্পটাই এমন যে মানুষের কাছে বাজে লাগবে না। কেন না না, এটাতে আমি কো প্রডিউসার, আর এটাতে আমার তো শ্বশুরই পরিচালক, আর আমাদের সিলেক্টেড কিছু কাছের আর্টিস্ট ছিল, গল্প পপি আপুর উপরে আর আমিন ভাইয়ের উপরে।
এটা তো আপনি অভিনয় করছেন আপনি হ্যাঁ, আমিন খান জানি।
এই প্রথম আমিন ভাই আর পপি আপু নেগেটিভ পজিটিভ কাজ করেছে, মানে নায়ক নায়িকা, কিন্তু আপু পজিটিভ ভাইয়া নেগেটিভ থাকে।
ছবিটা দীর্ঘদিন পড়ে থাকার কারণ কি আসলে?
পড়ে থাকার কারণ হচ্ছে আমাদের প্রডিউসার, যে মেইন প্রডিউসার ছিল তার সাথে একটা বিষয় নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, এটা নিয়েও সবাই জানে, এটিএন যাই হোক what ever.
অনেক দিন হয়েছে, অনেক দিন। হুম হুম হুম
এরপরে আমরা নিজেরাই এটা প্রডিউস করেছি। আবার পপি আপুরও ডাবিং নিয়ে বাকি ছিল, এখন আপু ডাবিং টাবিং করে শেষ করেছে।
কিছু ডাবিং বাকি ছিল।
দেন এই যে আমার, হ্যাঁ আপু ডাবিং করে ফেলেছে, এবং আপু তো নিজেই, হ্যাঁ আপু তো ভাইয়ার সাথে আছে।
এই যে ইদানিং কি ডাবিংটা করছে? আচ্ছা, তার মানে আপু এখনো দেশে আছে।
এই রিসেন্ট আপু তো নিজেও ছবি প্রযোজনা করছেন, অলরেডি বলেছে, আমাদের ছবিটাও রিলিজ হবে এই ঈদে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা জানি, হ্যাঁ ঈদে আসবে না? আচ্ছা আচ্ছা,
অনেকদিন পরে পপি আপুকে বড় পর্দায় আবার সবাই দেখবে, এবং ডিফারেন্ট ভাবে এ পুরো ছবিতে অ্যাকশন আপু করেছে, মানে হিরোর কাজগুলো সে করেছে।
বাহ, thank you আপু, খুব ভালো লাগলো, খুব স্মৃতি জানলাম দর্শক শ্রোতা।
Thank you.
এই যে চারজন, পপি আপা, অঞ্জনা আপা,
আপু তাহলে আমি যাই।
ওকে শোনা, ফোনে কথা।
শাবনূর আপা এবং আন্না আপু। যাই হোক, ছবি দেখছিলেন তাই আমি হঠাৎ ক্লিক নিয়ে নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।